দর্শক, এর নাম হচ্ছে কমলা রায়। বাবার নাম? বাবা বাঁচি আছে না? মারা গেছে তার বাবা। তাকে আমি প্রতি মাসে একটা করে শার্ট বা গেঞ্জি দেবো, ঠিক আছে?
আপনাকে দেখান।
এটার সাথে একটা জিন্স প্যান্ট।
মুই কি নিম বাবু, গেঞ্জি?
ঠিক আছে?
খালি চা হবে বাবু, চা।
খারাপ হবে। কি নাম ভাই? কমলা। কমলা। কয় নম্বর ওয়ার্ড? 6। দর্শক, এর নাম হচ্ছে কমলা রায়। বাবার নাম? বাবা বাঁচি আছে না? মারা গেছে তার বাবা। তাকে আমি প্রতি মাসে একটা করে শার্ট বা গেঞ্জি দেবো, ঠিক আছে? আপনার কোনো সমস্যা আছে?
না।
হ্যাঁ? আমি যে আপনাকে শার্টটা দিলাম, আপনি কি স্বইচ্ছায় নিছেন?
না,
হ্যাঁ? নিজেই নিছেন। আর কোনো সমস্যা আছে? কয় ভাই, কয় বোন? এনার বাসা হচ্ছে 6 নং ওয়ার্ড, বালাপাড়া, নটখানা। আমার ওয়ার্ডেরই। তো সে খুব অসহায় টাইপের, তার বাবা নাই। তো তাকে আমি অনেকদিন ধরে খুঁজি, আজকে পাইলাম। কাকে ধন্যবাদ জানাই? আচ্ছা, ঠিক আছে।